AI দিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম। আপনি যদি এই চ্যানেলটি লক্ষ্য করেন, তারা কিন্তু স্বল্প সংখ্যক ভিডিও আপলোড করে মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু গেইন করেছে। তাদের প্রত্যেকটা ভিডিওর ভিউজ কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু দেখতে পারবেন। এরকম অসংখ্য চ্যানেল আছে যারা AI এর মাধ্যমে ভিডিও তৈরি করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে AI দিয়ে কিভাবে শর্টস ভিডিও তৈরি করবেন। আবার অনেকে মনে করেন যে এইসব ভিডিও আমরা যদি ইউটিউবে আপলোড করি তাহলে মনিটাইজেশন পাবো কিনা। 100% মনিটাইজেশন পাবেন। এর জন্য কি করতে হবে, আপনাদের কিছু রুলস মানতে হবে। আমি এই ভিডিওতে A to Z step by step আপনাদের দেখাই দিব। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক। ওকে, তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, চ্যাটজিপিটি ওপেন করতে হবে। চ্যাটজিপিটি ওপেন করার পর এখানে আমাদের এই যে এই লেখাটা লিখতে হবে। আমরা যে লেখাটা লিখলাম, এই যে আমাকে একটি গরু এবং গরুর বাচ্চা স্যাড স্টোরি জেনারেট করে দিন, যেটাতে গরু এবং গরুর বাচ্চা দুটোই মিলে একটা টমেটো ক্ষেত চাষ করে হঠাৎ একটি পাগলা বানর এসে তাদের টমেটো ক্ষেতটি নষ্ট করে দেয়। এটার সামনের স্টোরি জেনারেট করে দিন এবং স্টোরি যেন 50 সেকেন্ডের বেশি না হয়। এটা লিখে আমরা কি করব, চ্যাটজিপিটির মধ্যে পেস্ট করব। এখন চ্যাটজিপিটি কিন্তু একটু সুন্দর করে বানিয়ে কিন্তু একটি গল্প আমাদের দিয়ে দিবে। সো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে এখান থেকে যে স্টোরিটা দিবে এই স্টোরিটা আমরা কপি করব। সো বাকিগুলো আমরা এই যে এখান থেকে যতটুকু স্টোরি আমরা 50 সেকেন্ডের জন্য এতটুকু আমরা কি করব, সিলেক্ট করব। এই যে এখান থেকে সিলেক্ট করলাম। তো স্টোরি কিন্তু এখানে কিন্তু শেষ। আমরা এতটুকু কি করব, এই যে কপি করব। সো কপি করার পর এখন মূলত আমরা যে টেক্সটটা কপি করেছি এটা আমরা একটা নোটপ্যাডে রেখে দিব। তো সরাসরি আমি আমার ফোনে নোটপ্যাডটি ওপেন করলাম। ওপেন করার পর এই যে আমরা কিন্তু এই যে স্টোরিটা চ্যাটজিপিটি থেকে আমরা কালেক্ট করেছি সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম। এখন এটা আমরা একটা সেভ করে রাখবো। এখন আমাদের একটি কাজ হচ্ছে একটি VPN install করতে হবে এবং এই যে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। মূলত আমরা সুপার VPN এবং ডাকগো নামক এই অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পর সর্বপ্রথম আমরা কি করব, সুপার VPN অ্যাপটি ওপেন করে দিব। সুপার VPN অ্যাপটি ওপেন করার পর প্রথমত আমাদের কি করতে হবে, এখান থেকে যে O2 select এখানে ক্লিক করে আমাদের পোল্যান্ড সিলেক্ট করতে হবে। যে পোল্যান্ড এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করে দেওয়ার পর কানেক্ট অপশনে ক্লিক করবেন এবং ইনস্ট্যান্ট 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করবেন, আমাদের VPNটি কিন্তু সরাসরি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। অলরাইট, আমাদের কানেক্ট হয়ে যাওয়ার পরে যে ডাক ডাক গো নামক যে অ্যাপটি ইনস্টল করেছি, ব্রাউজারটি ওপেন করেছি, ইনস্টল করেছি, এটি আমাদের এখন ওপেন করতে হবে। তো সরাসরি আমরা ওপেন করব। সো ওপেন করার পর এই যে এখান থেকে আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন, লিখবেন হচ্ছে LTX studio. ওকে, LTX studio এটা লিখে সার্চ করবেন। এই যে LTX studio এটা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সর্বপ্রথম একটা ওয়েবসাইট কিন্তু আমাদের চলে আসবে, এই যে ভিজুয়ালাইজ your concept. এখানে কি করব, আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এই যেখান থেকে ভিজুয়ালাইজ your concept, এখান থেকে আমরা স্টার্ট ফর ফ্রি এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর এখান থেকে আপনি দুইটি অপশন পাবেন। মূলত প্রথমত একটি অ্যাকাউন্ট খুলতে হবে, এই যে কন্টিনিউ উইথ গুগল এবং সাইন ইন উইথ গুগল। তো আপনি যদি আনলিমিটেড এটি ইউজ করতে চান তাহলে আপনাদেরকে টেম্প মেল ইউজ করতে হবে। সো টেম্প মেল কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে sign in with email, so এখানে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর এই যে এখান থেকে আমাদের কি করতে হবে, এখন আমরা থ্রি ডটে একটা ক্লিক করে দিব, উপর দিকে থ্রি ডটে একটা ক্লিক করে দিব, অথবা এখান থেকে আমরা নতুন একটা ট্যাব ওপেন করব, নিউ ট্যাব ওপেন করব। এখানে আমরা লিখবো হচ্ছে টেম্প মেল। একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে টেম্প মেল, এটা লিখে যখনই সার্চ করবেন সর্বপ্রথম আমাদের টেম্প মেলের একটা ওয়েবসাইট চলে আসবে, ক্লিক করবেন। এখানে আমাদের কিছু টেম্প মেল সাজেস্ট করবে। এই যে আমাদের সরাসরি এই যে টেম্প মেল ওয়েবসাইটের মধ্যে কিন্তু চলে আসে। চলে আসার পর এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু একটি ইমেল কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন আমরা এটা কি করব, এই যে কপি করব। কপি করার পর আমরা কি করব, ওই ওয়েবসাইটের মধ্যে আবারও চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমরা কি করব, সেই টেম্প মেলটি বসিয়ে দিব। তারপরে এই যে নিচ থেকে পাবেন হচ্ছে ভেরিফাই you R human, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আমাদের টেম্প মেলে কিন্তু একটা কোড কিন্তু যাবে। সো এখন আমরা কি করব, টেম্প মেল ওয়েবসাইটের মধ্যে আবারও চলে যাব, নিচ দিকে সুইপ করবেন, এই যে এলটেক্স স্টুডিও, এখানে কিন্তু একটা কোড চলে আসছে। এই কোডটা কি করব আমরা জাস্ট এই যে কপি করব। সো যে কোডটি আছে এটা আমরা কি করব, এই যে কপি করব। সো এখান থেকে আমরা জাস্ট কপি করব। কপি করার পর এখন সরাসরি ওয়েবসাইটের মধ্যে চলে যাব। চলে যাওয়ার পর এই যে আমরা কোডটা বসিয়ে দিলাম, সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। প্রথমত আমরা কি করব, এই যে জেনারেট স্টোরি বোর্ড, এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, এখানে প্রম্পটটি দিতে হবে। সো এখানে আমরা কোন প্রম্পটটি দিব, সো প্রম্পটটি হচ্ছে আমরা যেটা এই যে নোটপ্যাডে রেখেছিলাম, এই যে এই প্রম্পটটি কি করবো এখন আমরা কপি করবো, এখান থেকে টেনে পুরোটা কপি করে দিব। সো কপি করার পর এখন মূলত আমরা এখানে চলে আসবো। চলে আসার পর এই যে এখান থেকে আমরা প্রম্পটটা কি করব, দিয়ে দিব। সো দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে একটু ওয়েট করবেন। সো ওয়েট করার পর এখান থেকে সরাসরি এই যে এখান থেকে একটা রেশিও সিলেক্ট করতে হবে। যদি আপনি ইউটিউবে এই যে 16:9 সিলেক্ট করতে চান তাহলে কিন্তু এই রেশিওর অনুসারে কিন্তু একটা ভিডিও হবে। সো আমরা হচ্ছে যেহেতু একটা শর্টস ভিডিও তৈরি করবো এর জন্য 9:60 এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে এখান থেকে আমরা কি করবো, এখন সরাসরি জেনারেট করে দেব। সো এখান থেকে আমরা কি করবো, এখন নিচ থেকে এই যে স্টার্ট একটা অপশন পাবেন, এই যে একদম নিচের দিকে স্টার্ট একটা অপশন পাবেন। সো স্টার্ট একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর এখান থেকে অবশ্যই একটা প্রজেক্টের নেম আপনাকে দিতে হবে। জাস্ট আমরা একটা স্টোরি লিখে দিলাম, এই যে স্টোরি এটা লিখে দিলাম। সো লিখে দেওয়ার পরে এই যে জাস্ট এখান থেকে স্টার্ট একটা ক্লিক করে দেবেন এবং সাথে সাথে কিন্তু আমাদের স্টোরিটা কিন্তু মেকিং হবে। সো আমাদের কি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে একটু লক্ষ্য করেন আমাদের কিন্তু একটা অলরেডি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন আপনি এখানে ঠিকঠাক মতো আপনার প্রম্পটটি দেখে নেবেন। তারপর এই যে জেনারেট মোশন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই একটু মনে রাখবেন যে আপনার এখানে যে প্রম্পটটি দিবেন ওইখানে যাতে ভুলেও চাপ না লাগে, আপনার টেক্সটগুলো রিমুভ না হয়ে যায় বা আলাদা কোনো টেক্সটে যাতে অ্যাড না হয়। সো যেটা চ্যাটজিপিটি দিবে ওইটা আপনি কি করবেন, সরাসরি পেস্ট করে এখানে একটু অপেক্ষা করবেন। অ্যান্ড আমাদের ভিডিওটা কিন্তু সর্বশেষে কিন্তু রেডি হয়ে গেল। এখানে দুইটা ভিডিও কিন্তু হয়ে গেছে। আমরা দুইটা ভিডিও যদি প্রিভিউ করি তাহলে কিন্তু এখান থেকে আপনি প্রিভিউ অপশনে ক্লিক করলে কিন্তু ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তো আমি প্রথম ভিডিওটা প্লে করে দেখাই। সো এখানে প্রথম ভিডিওটা প্লে করলাম এবং দ্বিতীয় ভিডিওটা আমি প্লে করি। ওকে, সো দ্বিতীয় ভিডিওটা এখানে হচ্ছে, দ্বিতীয় ভিডিওটা হচ্ছে জেনারেট মোশনে ক্লিক করে দ্বিতীয় ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে।
ওকে, সো আপনি চাইলে কিন্তু আলাদা আলাদা প্রম্পট কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, সো এখানে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু দ্বিতীয়টা কিন্তু তৈরি হচ্ছে। এরকমভাবেই কিন্তু আপনি প্রম্পট যত ভালো লিখতে পারবেন তত হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি কিন্তু তত সুন্দর হবে। মূলত AI কে আপনি যত ভালো বুঝাতে পারবেন ততই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সুন্দর হবে। সো এখন যদি আমরা দ্বিতীয় ভিডিওটা প্লে করি, এই যে দেখেন দ্বিতীয় ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেল। সো এখন দুইটা ভিডিও আমরা ডাউনলোড করব, এর জন্য এখান থেকে শেয়ার অপশন আছে, এখান থেকে শেয়ারে ক্লিক করব। দেন এখান থেকে আমরা কি করব, ভিডিওটা কি করব, টাইমলাইন হিসেবে ভিডিওটা কি করব, ডাউনলোড করে নিব। এখন মূলত ভিডিওর মধ্যে ভয়েস দেওয়ার পালা। এখন আমরা ভিডিওর মধ্যে ভয়েস দেব AI voice. সেজন্য আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, সার্চ বক্সে লিখবো হচ্ছে লাভ ভয়েস। লাভ ভয়েস লিখে সার্চ করবেন। লেখার সাথে সাথে সর্বপ্রথম আমাদের একটি ওয়েবসাইট সাজেস্ট করবে, আমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করার পর এখানে আমরা কি করব, নোটপ্যাডে রাখা যে প্রম্পটটি আমরা লিখেছিলাম যেটার মাধ্যমে ভিডিও বানিয়েছি, সেই প্রম্পটটি এখানে আবারও পেস্ট করতে হবে। সো পেস্ট করে দিলাম। সো এই পেস্ট মানে প্রম্পট অনুসারে কিন্তু আমাদের একটা ভয়েস কিন্তু জেনারেট করে দিবে। সো এখান থেকে আমাদের ভাষা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে অবশ্যই বাংলা ভাষাটা সিলেক্ট করব। খুঁজে এখান থেকে বাংলা ভাষাটা কি করতে হবে, আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে কি করব, বাংলা সিলেক্ট করে দেব। সো একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলে কিন্তু এখানে বাংলা অপশন কিন্তু পেয়ে যাবেন, বা বাংলা ভাষা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে বাংলাদেশ আমি পেয়ে গেলাম। দেন এখান থেকে আমরা কিন্তু এই যে ফিমেল মেল দিতে পারি, তারপর জেনারেটে ক্লিক করে দেবো। সো ক্লিক করার পর আমাদের কিন্তু একটা ভয়েস কিন্তু এখানে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা একটু অপেক্ষা করবো, একটা ভয়েস কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড আমাদের ভয়েসটা কিন্তু সরাসরি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা কি করবো, ডাউনলোডে ক্লিক করে আমরা ভয়েসটা কি করব, সরাসরি ডাউনলোড করে নেব। সো ডাউনলোড করার পর এখন আমরা ভয়েসটা একটু ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার জন্য আমরা আবারও কি করব, যে কোনো একটা ওয়েবসাইট ওপেন করব। এখানে সার্চ বক্সে লিখবো হচ্ছে অ্যাডোবি পডকাস্ট। এই যে অ্যাডোবি পডকাস্ট এটা লিখবেন। লেখার পর যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট এখানে খুলে নেবেন। তো অলরেডি আমার খোলা আছে। আমরা কি করব, এই যে স্টার্ট ইনহ্যান্সিং এখানে এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর চুজ ফাইলে ক্লিক করে আমরা যে কাঙ্ক্ষিত যে ভয়েসটি আমরা ডাউনলোড করেছি সেটি আমাদের কি করতে হবে, এখানে দিতে হবে, এই যে লাভ ভয়েস। সো এটি আমরা কি করবো, এখানে পেস্ট করে দেবো। সো পেস্ট করার পর এখানে এই যে আপলোডিং, এখানে কিন্তু অটোমেটিক্যালি ইনহ্যান্স হবে। তো আমরা কি করব, একটু অপেক্ষা করব। অ্যান্ড আমাদের ভয়েসটা কিন্তু ইনহ্যান্স করা কমপ্লিট, ক্লিক করব। দেন এখান থেকে আমরা কি করব, ডাউনলোডে ক্লিক করে আমরা আমাদের ভয়েসটি কি করব, ডাউনলোড করে নিব। এখন কিন্তু আমরা ভয়েসও কিন্তু ডাউনলোড করে ফেলেছি। এখন মূলত আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভিডিওর মধ্যে আমরা ভয়েস অ্যাড করব। এর জন্য আমরা অনেক অ্যাপ্লিকেশন ইউজ করতে পারি, ভিডিও এডিটর অ্যাপ্লিকেশন ক্যাপকাট অথবা বিএন ভিডিও এডিটর অথবা ইনশট। তাছাড়া বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশন আছে যেগুলোর মাধ্যমে আমরা ভিডিওর মধ্যে এই যে মিউজিকগুলো অথবা ভয়েস অ্যাড করতে পারি। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে বিএন ভিডিও এডিটর নামক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব।
তো অলরেডি কিন্তু আমাদের বিএন ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করা আছে। আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা কি করব, এই যে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে ভিডিও ভেজডে ক্লিক করে আমরা প্রথম দুইটা ভিডিও এখানে সিলেক্ট করে দেব। সো দুইটা ভিডিও এখানে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করা দেওয়া কমপ্লিট। এই যে এটা হচ্ছে আমাদের সেই ভিডিওটা। সো যে দুইটা ভিডিও আমরা প্রম্পটের মাধ্যমে কিন্তু জেনারেট করেছি বা বানিয়েছি। এখন মূলত এখানে আমরা AI ভয়েসটি ইউজ করতে হবে। এর জন্য এই যে মিউজিকে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আমরা মিউজিকে ক্লিক করব। তারপরে এই যে এখান থেকে মাই মিউজিকে ক্লিক করে তারপরে এই যে এখান থেকে আমাদের কি করতে হবে, ইম্পোর্ট মিউজিকে ক্লিক করে ফাইল অ্যাপ থেকে আমরা যে ভয়েসটি আমরা হচ্ছে AI ভয়েসটি যেটা ইনহ্যান্স করেছি সেটা আমাদের ইউজ করতে হবে। তারপরে যে টিক মার্কে ক্লিক করে দেবেন। সো এখন আমাদের ভিডিওর মধ্যে ভয়েসটা কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখন আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে দেখেন এখানে আপনি ভিডিওগুলো ভিডিও এবং অডিওর সাথে অ্যাডজাস্ট করতে হবে। যেখানে আপনার ভয়েসটা না মিলবে সেখান থেকে কিন্তু আপনি ভিডিওটা অথবা অডিওটা কাট আউট করে স্প্লিট করে আপনি কিন্তু সেটা কিন্তু মিলাইতে পারবেন। এই যে এখান থেকে যে অডিওগুলো আপনার দেখতে পারবেন যে অডিওগুলো আপনার অতিরিক্ত সেই অডিওগুলো কিন্তু এখান থেকে রিমুভও করতে পারবেন। সো এখান থেকে আমরা এই অডিওটা অতিরিক্ত আমরা এটা রিমুভ করব। এভাবে হচ্ছে এখান থেকে আপনি ভিডিওটা কিন্তু সুন্দর করে দিবেন। সুন্দর করে এখানে আপনাকে মেক করতে হবে এবং যে ভিডিওটা আপনার অতিরিক্ত মনে হবে সেই ভিডিওটা আপনি কেটে দিবেন। সো কেটে দেওয়ার পরে এখন ফাইনাল ভিডিওটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করবো, এক্সপোর্ট করবো। এই জন্য এখান থেকে ক্লিক করে দেব। সো ক্লিক করার পরে এই যে এখান থেকে আমরা কি করবো, আবারও ক্লিক করব। দেন এখান থেকে আমাদের এই যে রেজুলেশন ফুল করে দিবেন। তারপরে এই যে এক্সপোর্টে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু unlimited AI ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু ইউটিউব অথবা ফেসবুক রিলসে কিন্তু আপলোড করে মাস শেষে কিন্তু লাখ লাখ টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে Smart Future ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।